মাঝে মধ্যে আমি কেক বানাতে গেলে তৈরি করতে যাই পাউন্ড কেক, হয়ে যায় নরম তুলতুলে স্পঞ্জ কেক। মাশাআল্লাহ, কেকটি নরম, এতটাই নরম আর এতটাই সফট, আর যখনই বানিয়ে থাকি তখনই ঘিরানে পুরো কিচেন রুমটা ময়ময় করে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট। আজকের রেসিপিটি আমি এই স্পঞ্জ কেকের রেসিপিটাই শেয়ার করব। তার জন্য রুম টেম্পারেচারে চারটি ডিম নিয়েছি, আর ডিমগুলো আমি ভেঙে একটা হ্যান্ড বিটারের সাহায্যে বিটা বিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশিক্ষণ বিট করব না, জাস্ট দুই মিনিট বিট করব। দুই মিনিট ভালোভাবে বিট করা হয়ে গেলে আমি এটির ভিতরে দিয়ে দিব এক কাপ চিনি। আর চিনিটা আমি একবার দিব না, আমি চায়ের কাপের এক কাপ চিনি নিয়েছি। আমি হাফ এখানে বিট করব, দেন আর এটা বিট করা হয়ে গেলে আর হাফ কাপ দিয়ে দিব। একবারে চিনিটা দিলে কি হয়, পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে, আর ব্লেন্ডারে বিট করতে অনেক টাইম লাগে। দেখতে কেকটা ভালোভাবে পারফেক্ট কেক হয় না। আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেম রেসিপি ফলো করলে আপনাদের কেকটাও পারফেক্ট এবং এ এরকমই হবে। তো আমি একটু চিনির পরিমাণটা কম দিয়েছি, আপনারা চিনির পরিমাণটা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো এখানে এক চিমটি দিয়ে দিয়েছি লবণ আর এক কাপ তেল নিয়েছি। তেলটা আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, আমি অল্প করে তেল দিচ্ছি। এখানে এক কাপই তেল দিব, যেই কাপে আমি চিনি নিয়েছি সেই কাপেই আমি এক কাপ তেল দিব। আর তেলটা অল্প অল্প করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একবারে দিই নাই। একবারে দিলে তেল একবারে দিলে আর কি ওটা কেকটা ভালোভাবে পারফেক্ট হয় না। আর সেম চায়ের কাপেরই আমি দেড় কাপ এখানে ময়দা নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ময়দা নিতে, আর আটা দিয়েও ভালোভাবে হয়। আমি এখানে দেখতে পাচ্ছেন কিভাবে চেলে চেলে নিচ্ছি। চেলে চেলে নিলে আর ময়দাটা দলা থাকে না, দলা বেঁধে যায় না, এতে করে কেকটা স্পঞ্জ হয় না। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে একটু হার্ড হার্ড লাগবে। আমি এটির ভিতরে অরেঞ্জ দিব, এর জন্য আপনারা চাইলে অরেঞ্জ বাদে বানাতে পারেন। আর অরেঞ্জ বাদে বানালে আপনারা এই পর্যায়ে দুধ দিয়ে দিবেন, রুম টেম্পারেচারে যে লিকুইড দুধ থাকে সেটা দিয়ে দিবেন। এখন আমি অরেঞ্জের যে সিল্কাটা থাকে এখান থেকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে নিয়েছি। আর সেম অরেঞ্জটাই আমি এখানে ভালোভাবে চিপে দিয়ে দিব। আপনারা চাইলে জুস বানিয়ে দিতে পারেন। তা আমি এখানে একটা অরেঞ্জ পুরোটাই হাত দিয়ে চিপে জুস বানিয়ে দিয়ে দিয়েছি সরাসরি, আপনারা যাতে দেখতে পারেন যার কারণে। আর এখানে দিয়ে দিব বেকিং পাউডার, এটা আমি হাফ টি স্পুন দেওয়ার চেষ্টা করেছি যে এটি একটু ফুলবে আর স্পঞ্জ কেক হবে। তো দেখতেই পাচ্ছেন আবারও আমি বিটার দিয়ে আমি আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। আর এই বিটটা জাস্ট দশ সেকেন্ড মতো করতে হবে, বেশিক্ষণ বিট করলে কেকটা ফুলবে না, এটারও নিয়ম আছে আর কি। তো আমি অনেকবার বানিয়েছি, বানানোর পরে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হবে, কেকের ব্যাটারের ঘনত্বটা এই পর্যায়ে এমনই থাকবে, আপনাদের দেখে বুঝে নিতে হবে। আর আপনারা যদি চান তাহলে অরেঞ্জ না দিয়ে এটার ভিতরে মিল্ক অ্যাড করতে পারেন। আর এটাকে আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। আর এখানে যে আমার বাচ্চারা লেখাপড়া করে পেপার খাতা, অর্থাৎ খাতার যে সুন্দর করে সাইডগুলো আমি কেটে বসিয়ে নিয়েছি। আর বসে ওখানে আমি তেল ব্রাশ করে দেন আমি এখন চুলায় দিয়ে দিব। আর চুলায় এই কেকটি তৈরি করলে পারফেক্ট বেশি হয়, ওভেনেও হয়, কিন্তু চুলায় আমি যতবার তৈরি করেছি ততবার চুলায় তৈরি করেছি। দেখতে পাচ্ছেন এটি হয়ে গিয়েছে। আর এটি আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি, যদি হাতে না লেগে আসে তাহলে আমার কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এটি আমি বিশ মিনিট মতো রেখেছি। আর বিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন উঠিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা করার পরে উঠালে দেখতে পাবেন এক টান দিলেই উঠে যাবে। মাশাআল্লাহ, কেকটা এতটাই মজা হয়েছিল যে বাচ্চারা কেকের ঘ্রাণে রুম থেকে, অর্থাৎ পড়ার রুম থেকে এসে কিচেন রুমই আর ছাড়ছিল না। আমি লাস্টে আপনাদের সাথে ওদের ভয়েসগুলো অ্যাড করে দেব, দেখতেই পাবেন। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু খুবই সফট। আমি একটু মোটা মোটা করে কেটেছি, এর জন্য পিস একটু কম হয়েছে। আর আমি কিন্তু বলে বড় একটা বলে কেকটা বানিয়েছি, যার কারণে এটা অনেক বড় হয়েছে। আপনারা চাইলে সেম ব্যাটারে দুটো কেক বানাতে পারেন আর টিফিন বক্সে বসাতে পারেন, অর্থাৎ স্টিলের যে টিফিন বক্সগুলো আছে সেটাই। আমার এই সেম রেসিপিটি ফলো করে আপনারা বাসায় বানিয়ে খেয়ে থাকলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আর নয়, আল্লাহ হাফেজ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে।
সেই তো Orange orange cake.